বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা আলা হযরত সৈয়দ শাহ মীর কামারুদ্দিন হোসেন মুনেমি আজিমাবাদী উলাই রহমতুল্লাহ আলাইয়ের বিখ্যাত মালফুজাত আসরারে কামরিয়া থেকে একটি পরিচ্ছেদ পড়ব। উল্লেখ্য, এই কিতাবটি সংকলন করেন আলা হযরত সৈয়দ শাহ আতা হোসেন ফানি মনিমি রহমতুল্লাহ আলাইহি। তিনি বলেন, একদা আমি কুতুবুল আসর অর্থাৎ আলা হযরতের খেদমতে উপস্থিত ছিলাম। হযরত আমাকে কিছু নসিহতপূর্ণ কথাবার্তা বলেছেন। তিনি বলেন, আল্লাহ তাআলা কারো প্রতি সন্তুষ্ট হলে সে জাগতিক ও দ্বীনি সম্পদে সমৃদ্ধ হয়। জ্ঞানীরা তাকে সাহেবে ইকবাল বা উরুজ তথা ভাগ্যবান ও ঊর্ধ্বগামী হিসেবে স্বীকৃতি দেন। অন্তরে কৃপণতার সৃষ্টি হওয়ার ফলে অহংকার ও গর্বের সৃষ্টি হয়। জ্ঞানীরা একে দুর্ভাগ্যের পরিণতি হিসেবে মনে করে। আল্লাহ তাআলা যেদিন বিনয়, নম্রতা ও অহংকার সৃষ্টি জগতের মধ্যে বন্টন করেন, সেদিন বিনয় ও নম্রতা মানুষকে এবং অহংকার জিনদেরকে প্রদান করেন। মানুষ ওই বিনয় ও নম্রতার মাধ্যমে আল্লাহর সান্নিধ্যে পৌঁছে যান এবং অপরকেও সেই মাকামে পৌঁছিয়ে দেন। অপরদিকে ফেরেশতাদের মধ্যে শয়তান অহংকার ও গর্বের কারণে নিজেও লাঞ্ছিত হয়েছে এবং তাদের চেহারাও উভয় জগতে মলিন করিয়ে দেবে যারা তাকে অনুসরণ করে। বিনয় নম্রতার কারণে আদম আলাইহিস সালামের মাথা মোবারকে রিসালাতের মুকুট পরানো হয়েছে, আর অহংকারের কারণে শয়তানের গলায় লানতের বেড়ি পরানো হয়েছে। হে ভাই, আল্লাহ তাআলা অহংকারী ও কৃপণকে তার শত্রু হিসেবে গণ্য করেছেন। কৃপণতা ও দানশীলতার ব্যাপারে হাদিস শরীফে এসেছে, দানশীল ব্যক্তি আল্লাহর বন্ধু, যদিও সে ফাসিক, আর কৃপণ ব্যক্তি আল্লাহর শত্রু, যদিও সে আবেদ ও জাহেদ। জেনে রাখো, আবেদ ও জাহিদ ব্যক্তি কৃপণতা ও অহংকারের কারণে আল্লাহর শত্রু হিসাবে গণ্য হয়, আর দানশীলতা ও বিনয় নম্রতার কারণে ফাসিক আল্লাহ তাআলার বন্ধুত্বের মধ্যে অন্তর্ভুক্ত হয়। হে ভাই, আল্লাহ তাআলা আপনাকে সৃষ্টি করেছেন, এই জন্য আপনাকে তার বন্ধুত্বে নিয়োজিত করতে হবে, তার শত্রুতায় নয়। আমার উপদেশ মেনে নাও যে বিনয় ও নম্রতা ও দানশীলতাকে নিজের অভ্যাসে পরিণত করো। আল্লাহ তাআলার বন্ধু ও শত্রুদের মধ্যে পার্থক্যগুলো জেনে রাখো। আল্লাহ তাআলার শত্রুদের সোহবত ও সান্নিধ্যে যেও না। মনে রাখো, নবীদের দায়িত্ব হলো শুধু সত্য কথা পৌঁছিয়ে দেওয়া।